আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করব তেহারী খাওয়ার চ্যালেঞ্জ। সাথে হচ্ছে মোজো নিয়ে নিছি, মোজোটা আগে ডাইলা নেই, খালি মোজোর জন্য এই গ্লাসটা নিছি আর কি আজকে। হ্যাঁ ওকে, ওই
অর্ধেক অর্ধেক।
ওকে, তো হাতটা ধোয়া লাগবে, হাত ধুয়ে আসি। ওকে, চ্যালেঞ্জ শুরু করি, চ্যালেঞ্জ শুরু করতেছি, জিততে হবে আজকে। 1 2 3 স্টার্ট।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বাবা, বন্ধু কল দিয়েছে। বাবা, আমি খাবো, পানি দাও।
অনেক অনেক দিন পর জিততে হয়, আবার ক্ষমতা দেখায়
অনেকদিন পর জিতছে, এটাই তো দেখেন খালি। হ্যাঁ, খাওয়া লাগবে।
খামু।
সব মাংস খাই ফেলছেন, রাইস রয়ে গেছে, খাওয়া লাগবে। কাঁচা মশলা দিয়ে সেই লাগছে খাইতে, পুরো কাঁচা মশলা খাই ফেলছে, ঝাল আছে।
হুম
ওকে, সব ক্লিন করে তারপর আসতেছি। আজকে আমি একটা পরীক্ষা করব। মানুষের অনেক কিছুই অল্প অল্প খাইতে ভালো লাগে, হ্যাঁ, একটু একটু লবণ মুখে দিতেও কিন্তু মানুষের মজা লাগে মাঝে মাঝে।
হুম আমার মজা লাগে না।
এমনকি আমার আম্মুর একটা অভ্যাস ছিল, এটা আপনাদের কেমন লাগে জানি না, কেমন লাগে লাগুক, আমার আম্মুর আমার ওই অভ্যাসটা অনেকদিন ছিল, এখন নাই। তা আম্মু ভাত খাওয়ার পরে একটু লবণ মুখে দিত, হালকা একটু, মানে একটু হাতের আঙুল লাগাই একটু লবণ মুখে দিত। হ্যাঁ, তো এর কারণ কি আমি জানি না, কিন্তু আম্মু বলতো এটা আম্মুর মানে অভ্যাস বা ভালো লাগে। হ্যাঁ, অল্প মানে লবণ না, মানে একটু জাস্ট হাত লাগাইয়া এরকম করে, আচ্ছা বের হয়ে গেছে যেহেতু বের করে ফেলি, সেটা বলবো না।
হ্যাঁ, এটা তো বানিয়ে মনে হয়
তো এরকম করে লাগায় এরকম মুখে দিত। যাক, এ হচ্ছে সেই চটপটি মশলা। ঘটনা হচ্ছে ভাই, আমি এটা পছন্দ করি না, তারপর আমার এই পানিশমেন্ট দেওয়া হয়েছে। এখন ও তো পছন্দ করে, খায়, আপনাদের বলছেও যে আমি মাঝে মাঝে খাই, হ্যাঁ, এটা উনি পছন্দ করে না, তা উনি তো খাই। তাহলে আজকে আমরা দেখবো যে খায় তার কেমন লাগে। আমিও ওই এক চামচে দিব, কিন্তু কথা হচ্ছে পুরোটা একসাথে মুখে দিতে হবে না, এটা আমার শাস্তি, তুমি আমার দিও যাও, ঠিক আছে?
না, আমরা একসাথে খাইছি।
আমি দেখবো যে কেমন লাগে, কারণ কালকে আমি বুঝছি আমার কেমন লাগে।
না মজা।
মজা মজা, এটা মজা, আমি মানি মজা। হ্যাঁ, আমি খাও, মজা লাগে তো, কথা ঘুরাবো না কোনো, মজা লাগে না? নাক মুখ দিয়ে কেমন হয়ে গেছে, হ্যাঁ, কতদিন লাগে রয়েছে এটার লগে, দেখছেন এই
ওরে বাবা রে।
মজা না, মজা না?
আচ্ছা, আমি তো জায়গায় খাইতাম, ঠিক আছে, সেটা মেলে না।
একটু একটু খাওয়া আর এক চামচ খাওয়ার মধ্যে বিশাল পার্থক্য। হ্যাঁ, সে এরকম একটু খাইয়া এই এরকম করতে, বুঝছেন? এটা আসলে মজা, এরকম করে খাইতে মজাই লাগে। মনে হয় কি জানেন যে আপনি যদি আম, এই এটা কিন্তু আম খাওয়া যাবে বানাইয়া, আসলে যদি আম খাওয়া যাবে, কাঁচা আম, ইনশাআল্লাহ আমাদের কাছে আম হচ্ছে ইনশাআল্লাহ, দোয়া করুন আপনারা।
আমার বলতে আছে আল্লাহ আমাদের খাবো ইনশাল্লাহ।
কাঁচা আম দিয়ে এটা খাওয়া যাবে, এটা মজা আছে, মশলাটা মজা।
আর কেমন জানি ধনিয়ার গুঁড়ি আছে না, এরকম একটা গ্রাম হয়,
ধনিয়া গুঁড়ি আছে, তার জিরা আছে, মরিচের গুঁড়া আছে, আর লবণটা বেশি আর কি।
আমার নুন দিছে বেশি।
লবণটা একবারে গুঁড়া লবণ, মানে বোঝাই যায় না,
ওই জন্য ভাত খাবার বিট লবণ আছে না, ওইটা।
বিট লবণ গুঁড়ি করা, মানে এত গুঁড়া যে মশলার সাথে মিশে গেছে, মনে হয় যে মশলা।
এরকম করে রোজা
কাটা গায়ে নুনের ছিটা দিলে যেরকম লাগে।
এরকম করে বুঝছেন, খাইয়ে খাইয়ে এরকম করতে। হ্যাঁ আজকে দেখছেন না কেমন লাগছে?
আর ভাই চামড়া ঠিক আছে না, জ্বলছে লাগে সেই লাগা লাগবে।
যাক, কেমন লাগলো আজকে চ্যালেঞ্জ কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু ভাই সবসময় খালি সবজি চ্যালেঞ্জ করি না, হ্যাঁ তো আবার হয়তো করবো, কিন্তু এখন আবার একটু টানা একটু এইসব চ্যালেঞ্জ আসবে। বা যে কোনো আসলে ভাই যেটা যখন খাইতে মনে হচ্ছে তখন সেটা খাই, আর সত্য কথা হচ্ছে এইটা। হ্যাঁ, ভিডিও করার জন্য কি করি জানেন, ভিডিও করার জন্য মাঝে মাঝে ওই ঝাল নুডলস, হ্যাঁ মানে ওইসব যেসব জিনিস সহজে পাওয়া যায় না সেসব জিনিস আই না ভিডিও করি, সেটা হচ্ছে ভিডিওর জন্য। কিন্তু এইসব যখন নর্মালি ভিডিও করি আমি খাওয়ার জন্য ভিডিও, যেটা খাইতে মনে হচ্ছে সেটাই না হাংরি বালকে খাইলাম, ভিডিও হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এরকম। সত্য কথা এটা। তো সেটা কিন্তু ভালো, যখন আপনার একটা জিনিস খাইতে মনে চাচ্ছে, হ্যাঁ সেটা আপনি খাইলেন, তাহলে কিন্তু খাওয়াটাও ভালো হবে, তাড়াতাড়ি খাইতে পারবা, তাই না? এটা আসলে আপনারা বুঝবেন। যাক সমস্যা নেই, আপনারা যেসব ভিডিও চান, যে বড় বড় ভিডিও, সে ভিডিও আপনারা পাবেন, চিন্তা করেন না। খাসির রান দরকার হলে খাসি, সেটাও আপনারা পেয়ে যাবেন, কিন্তু আস্ত খাসি তো খাওয়া সম্ভব না, যেটা সত্য কথা দুনিয়াতে। আমি ভাই ভিডিওর জন্য আমি করতে পারি, আমার ভিউ হবে আমি সেটা জানি, কিন্তু একটা আস্ত খাসি ওটা খাওয়া কোনো সম্ভব না, আর দুইটা তো কোনোভাবেই সম্ভব না, হ্যাঁ খালি খালি নষ্ট হবে, এই জন্য আসলে ওটা করা হয় না। আর আস্ত খাসি তো ভাই ভুনা করে ভাই এটা করা এত সহজ ব্যাপার না, সিদ্ধ করা অনেক কঠিন ব্যাপার। অনেক বিয়ে তো দেখবেন টাইনা সিদ্ধ করে না মাঝে মাঝে, এটা বড় বড় শেফ যারা আছে তারা পারে। যাক, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন, কি করা যায়, কি চ্যালেঞ্জ করা যায়, হ্যাঁ। আর দোয়া করেন আমাদের জন্য, যেন ভালো ভালো ভিডিও করতে পারি আর সুস্থ থাকি। আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে, ভালো ভালো কমেন্ট করতে পারেন, ভালো ভালো জীবনে অনেক বেশি উন্নতি করতে পারেন সৎভাবে আল্লাহর পথে, সে দোয়া করি। আপনারা আমাদের জন্য এরকম দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।